আমি অন্তর অন্তঃস্থল থেকে এই পুলিশ অফিসারকে আমি স্যালুট জানাই, সম্মান জানাই এবং তার প্রতি আমার অগাধ শ্রদ্ধা। দেখেন, আন্দোলনে ছাত্রদেরকে যে মানে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য উনি যে সিস্টেমটা, যে স্ট্র্যাটেজিটা উনি ফলো করেছেন, এটা আনবিলিভেবল। সেখানে তিনি চাইলে কিন্তু তাদের গায়ে লাঠি পেটা করতে পারতেন, কিন্তু সেই লাঠি পেটা না করে তিনি কখনো হাওয়ায় লাঠি দিয়ে বাড়ি মেরেছেন, কখনো গাড়িতে মেরেছেন, তবুও কোনো ছাত্র জনতার গায়ে একটা লাঠির আঘাত উনি করেন নাই। ওনাকে রেসপেক্ট। আমি এখানে আরেকটা পার্টিকুলার কথা বলতে চাই, সেটি হচ্ছে যে 24-এর গণ অভ্যুত্থানে যারা গুলি চালিয়েছিল তারা আসলে আওয়ামী লীগকে ধারণ করত, ওন করত, যার কারণে আসলে তারা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারে নাই। কিন্তু হিউজ পুলিশ অফিসার যারা বাংলাদেশের মানুষকে ওন করে, বাংলাদেশকে ওন করে, তারা আসলে গুলি করতে পারে নাই। আমরা বিভিন্ন ফুটেজে সেই সময় দেখেছি যে কিছু পুলিশ তারা ছাত্রদেরকে বাঁচানোর ট্রাই করছে এবং দেখেছি যে পাশ থেকে গুলি করছে, একজন ছাত্রকে তারা ধরেছে, তারপর কয়েকজন পুলিশ অফিসার এসে, পুলিশ এসে তাদেরকে বলেছে যে থাক, এনাকে কোনো কিছু করার দরকার নেই, মারার দরকার, তাকে ছেড়ে দিয়েছে, তাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সো আমরা সামগ্রিকভাবে টোটাল পুলিশ যে দল আছে, প্রশাসন আছে, আমরা এদেরকে খারাপ বলি না, তবে এদের ভিতরেই কিছু লোক যারা 24-এর গণ অভ্যুত্থানে ছাত্রদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, যেটা আসলে এখনও যদি আমার মনে পড়ে, আমি তো সে সময় মাঠে ছিলাম, যাত্রাবাড়িতে ছিলাম, আমি দেখেছি বা আমার ভিডিও দেয়া আছে, সেগুলো যখন মনে পড়ে আসলে মনটা কেঁদে উঠে যে আসলে কতটা ভয়ঙ্কর হত্যাযজ্ঞ আসলে পুলিশ বাহিনী তারা চালিয়েছে। এবং এখনও পর্যন্ত পুলিশ বাহিনীর যে মেরুদণ্ড আছে সেটা ভাঙা। এবং আমি মনে করি এই যে পুলিশ অফিসার তিনি যে অবিশ্বাস্য একটা নজির স্থাপন করেছেন, সেটা জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ রাখেন, হেফাজত রাখেন। এবং আমাদের উচিত এই পুলিশ অফিসারকে খুঁজে বের করা এবং তার যে প্রতিদান আছে, তিনি যে প্রাপ্য সেটা তাকে বুঝিয়ে দেয়া। কারণ এই পুলিশ অফিসার তিনি বুঝতে পেরেছেন যে আসলে আমরা চলি জনগণের ট্যাক্সে, সেই জনগণের গায়ে কিভাবে আমরা হাত দিই, সেটা এই পুলিশ অফিসার সে বুঝেছে। সো আমরা জনগণ, আমাদের উচিত তাকে বের করে তার প্রাপ্যটা বুঝিয়ে দেয়া, তাকে একটা উচ্চ পদ দেয়া। এবং এই লোকগুলোকেই যদি আমরা একজন পুলিশ অফিসার বানাতে পারি, পুলিশের উচ্চপদস্থ যদি লোকে বা উচ্চপদস্থ জায়গায় যদি চাকরি দিতে পারি আমরা জনগণরা, তাহলে তারা জনগণের জন্য কাজ করবে, বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে। এবং এদের হাতেই, এই পুলিশ অফিসারের হাতেই বাংলাদেশের মানুষ নিরাপদ, বাংলাদেশের লাল সবুজের পতাকা নিরাপদ। যদি আমরা এই সৎ পুলিশ অফিসারদের হাতে যদি আমরা এই উচ্চ পদগুলো দিতে পারি। সো আমি সর্বশেষ বলবো যে আপনাকে স্যালুট, আপনাকে বলবো যে আপনি যেই হন না কেন, আপনি পুলিশের যে স্তরেই থাকেন না কেন, দয়া করে মিডিয়ার সামনে আসেন, কথা বলেন, বাংলাদেশের মানুষ আপনাকে দেখতে চায়। সো আমি আসলে কি বলবো, আমি যখন ভিডিওটা দেখলাম আমি বাকরুদ্ধ হয়ে গেছি যে আসলে পুলিশের ভিতরে এমন কিছু সৎ অফিসার আছে যেটা আসলে বিশ্বাস করা যায় না। অনেক ভালো ভালো অফিসার আছে, যখন আলেম ওলামাদেরকে জেলে নিত, জেলে নেওয়ার পরে আলেম ওলামাদেরকে বিভিন্নভাবে তারা করতো, সাহায্য সহযোগিতা করতো। সো সেই পুলিশ অফিসারদেরকে আমরা দোষ দিই না, আমরা দোষ দিই সে সমস্ত পুলিশ অফিসারদেরকে যারা গত 16 বছরে আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ জনগণকে নিপীড়ন করেছে, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, এদেরকে আমরা দোষ দিই। আমরা সে সমস্ত সৎ অফিসার, পুলিশ অফিসার, তাদেরকে আমরা ভালোবাসি, আমাদের মন থেকে ওন করি। তারা দেশের জন্য কাজ করছে, মানুষের জন্য কাজ করছে এবং তারা তাদের যে ভাঙা প্রশাসন আছে সেটিকে তারা শক্তিশালী করবে। এবং সর্বশেষ বলবো যে পুলিশ বাহিনী তাদেরকে যেভাবে আওয়ামী লীগ সরকার কাজে লাগিয়েছে, ব্যবহার করেছে এবং ব্যবহার করার পর জাস্ট ছুঁড়ে ফেলে দিয়েছে টিস্যুর মতো। সো আমরা চাই না যে পুলিশ অফিসার যারা আছে, পুলিশ, আপনারা পরবর্তী যে সরকার হবে আপনাদের স্বতন্ত্র ব্যক্তিত্ব থাকবে, আপনাদের স্বতন্ত্র দায়িত্ব থাকবে, স্বতন্ত্র ইচ্ছা থাকবে। আপনারা আপনাদের স্বতন্ত্র ইচ্ছাকে কোনো দলের কাছে আপনারা নষ্ট করবেন না, বিকিয়ে দিবেন না। আপনাদের পার্সোনালিটি আছে। সেনাবাহিনী তার জায়গায় যেভাবে পার্সোনালিটি দেখিয়েছে, বাংলাদেশের মানুষ তাদেরকে বুকে জড়িয়ে নিয়েছে। সো আপনারাও পরবর্তী সরকারের সময় আপনাদের এমন একটা পার্সোনালিটি আপনারা প্রেজেন্ট করবেন যাতে বাংলাদেশের মানুষ বুঝে যে আসলে প্রশাসনিক ব্যবস্থা এটা সম্পূর্ণ স্বাধীন। কোনো ব্যক্তি যাতে কথা বলতে না পারে যে পুলিশ সে তো আমাদের তো গুন্ডার প্রয়োজন হয় না, যে পুলিশ সেই তো আমাদের গুন্ডা, এই কথা যেন কোনো ব্যক্তি সে বলতে না পারে এবং পরবর্তী সরকারের হয়ে আপনারা ব্যবহৃত হবেন না। আপনাদের স্বতন্ত্র ইচ্ছা আছে, স্বতন্ত্র দায়িত্ব আছে, সেটা করবেন এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করবেন। আপনারা প্রতিষ্ঠিত হয়েছেন বাংলাদেশের মানুষের জন্য, সুতরাং বাংলাদেশের মানুষের জন্যই আপনাদেরকে কাজ করতে হবে। আর যখনই আপনি বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারবেন, পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে বরবাদ করবে, আপনাকে নষ্ট করে দিবে। সো সেই জায়গাটা, সেই বিষয়টা আপনাকে ধারণ করতে হবে। তাহলে আমি মনে করি আপনি একজন সৎ পুলিশ অফিসার হিসেবে, সৎ পুলিশ প্রশাসন হিসেবে বাংলাদেশের মানুষের কাছে, বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান পাবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।